আমার দর্শক বন্ধু, শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি আবার চলে এসেছি আপনাদের Kishore Kumarের গান নিয়ে একটা ছোট্ট ভিডিও করে আপনাদের মনে আনন্দ দিতে। আজ আমি চলে এসেছি কুমার সুফল আপনাদের সকলকে সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে আপনাদের শোনাতে। আমি কুমার সুফল আপনাদের আজ পারাবত প্রিয়া ছবি থেকে Kishore Kumar যে গান আমি গিয়ে শোনাবো আপনাদের। আশা করছি আমার শ্রোতা বন্ধুদের খুবই ভালো লাগবে। তা চলুন দর্শক বন্ধু, দেরি আমি করব না, আপনাদের সেই পারাবত প্রিয়া ছবি থেকে Kishore Kumar যে গানটা আপনাদের শুনিয়ে দিই। কখনো গাইনি আমি যে গান কোথাও, সেই গান আজ গাইলাম, আলোর আকাশে চাইলাম, যে আলো ফোটায় সূর্যমুখী, মনে এলো সেই সাধনা। কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না, অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। দিনে দিনে যাকে আমি সয়েছি, বুকে বয়েছি, এই কি সে গানের প্রেরণা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। এত আমি কাছে আছি তবু কোনোদিন পারিনি তো কাছে আসতে, স্বপ্নের স্রোতে ভাসতে, বুঝেও কেন বুঝলো না সে কে আমার শুভ কামনা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। শুধু দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কেউ লাইক করছেন না, অবশ্যই লাইক করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।